হঁ এই চলো যেতে আমি অন্য গাড়ি দেখে নেছি তুমি দাঁড়াও তো আমি একবার শেষবার জিজ্ঞাসা করে দেখি দাদা বুঝি তো बात জোন একটা রাত হয়ে গেছে আছারা আশেপাশে কোথাও গাড়িও পাচ্ছি না আর সাদাটা মহিলাও রয়েছে একটু ছেড়ে দাও না দিতি পারি তবে ডবল ভাড়া লাগবে ও ভাড়া দাদা সামান্য দিন মজুরি কাজ করি ডবল ভাড়া প্রত্যেককে দowal দিনি তোমরা কাজ করো যে ভাড়া হয় তাছাড়া বিশ ত্রিশ টাকা বেশি একটু পৌঁছে দাও দিন মজুরি চাকরি না আমি আবার একটু গরিব মানুষের সাহায্য করতে ভালোবাসি তো এত রাত্রি হয়ে গেল দাদা কোথায় গেছিলেন এই দাদা সৌর বাড়ি গেছিল তা সাউরি বাড়ি আসতে যাচ্ছিল না তা রাত্রির বেলা করে জোর মোর করে নিয়ে চলে এসেছি ও তা লাভ ম্যারেজ নে আরেস ম্যারেজ না প্রেম করে না অ্যারেঞ্জ ম্যারেজ তো প্রেম প্রেম কো কোনা করেছেন না দাদা কইনি দাদা দাদা তোমার বিয়ে হয়েছে বেশ আমার মতো ড্রাইভারে আর কেউ কি বিয়ে করে কি বলতেছো ড্রাইভার বলে কি তুমি মানুষ না নাকি আর তাছাড়া তোমার কত সুন্দর দেখতি হ্যাঁ ঠিক বলতেছো আরে হ্যাঁ গো সত্যি বলতেছি আমার থেকে তো ভালোই তুমি তা বললে কেউ বলে আমার আমার বাস পড়া দাদা তোমার কোনো রে নাকি বলছি একটা প্রেম ছিল দাদা সে অনেক দিনকার কথা আমার প্রেমীকে আমার বলেছিল আমি নাকি ড্রাইভার আমার জাত খারাপ আমার মুখে শুধু খিস্তি তা দাদা একটা কথা বলেন আমি এই গাড়ির লাইনে কাজ করতেছি তোমার মুখই দু তিনটে کھیসি থাকবে না আরে দাদা ভাবই তো আসলে দাদা ওইসব নিয়েছেন না মানে বুদ্ধি শুদ্ধি কিছু নেই তোমার মতো সোনারে ফেল দিকে দে পয়লার পিছনে পিছনে ছুটিড়াবে তা দাদা ওই মেয়ে ছেলেটা বেহে গেছে হ্যাঁ ওর বে হয়ে গেছে এই codimension কে শুনল ও এটা তোমার মতো দিন দিনমজুর ছেলের সাথে বিয়ে করেছে ঠিক করে খেটিও দেয় না টাকা ঠিক আছে ওই সাথে ওই হ উচিত ছিল আমার সামনে আসি না ছুক এরম করে মুখি ছুতো ফেল দিত। তুই আসলে দাদা ওই সব মেয়ে ছেলেগুলো না হলো সমাজের বুকি পাপ সমাজের কলঙ্ক ছাড়া যার কপালই জোটবে তার কপালটা পুরো ভালো ভালো করে দেবে যাই হোক দাদা ওইসব কথা বাদ দাও বাদ দাও আমার এখন ভাল লাগতো না ওইসব আমার মাথায় আসলে কোনো আমার গাড়ি চালানোর হবে না তা তা তুমি ক টাকার রয়েছে কাজ করো বলো তুমি আমি দাদা ওই গাড়ি ভাড়া বাদ দিয়ে চারশো সাড়ে চারশো টাকা মতো ইনকাম করে ফেলি মাত্র আমি এই গাড়ি চালকে পার ডে পনেরোশো থেকে দু টাকা ইনকাম করি দু টাকা পার ডে মানে এক মাসে পুরো ষাট হাজার টাকা হচ্ছে আর ওই মেয়েটা আমার ছেড়ে চলে গেছিল আবার বলে গেছিল তোর মতো ড্রাইভারের সাথে আমি বেগ পারবো না তোর এই গাড়ি চালকে কোনো ভবিষ্যৎ নেই তুই তো এই কোয়া ইনকাম করিস আমি একটা সরকারি আলা ছেলের দেখে বে করবো আমার হেভি সুখী রাখবে আমি দেখতে পাচ্ছি কিরকম সুখী রেখেছে না দাদা ঠিকই হয়েছে ওইসব মেয়ে ছেলেরা বে করুন তুমি বেঁচে গেছো ওইসব মেয়ে ছেলেরা না সংসার করার মতো না ওই সব মেয়ে ছেলেদের কাজ হলো তিন চারটা ছেলে পটিয়ে রাখবে আর তাদের চড়িয়ে চড়িয়ে বেরাবে এই তুমি চুপ কর না আমি গাড়িতে কেন দাদা ছ্যাত তোমাদের মধ্যে আমার অশান্তি শুরু হয়ে যাবে এমনি তুমি ওই চলে গেছে আমার কোনো দায় আসে না কারণ এখন যার খাওয়া লেগেছে সে বুজুককে আমি তো শুধু দেখে মজা লব দাদা অশান্তি আর কি ওই সব মেয়ে ছেলেদের বলবো না নাকি ভালো মেয়েদের বলবো শালা মেয়ে ছেলেরা যদি এরকম সামনে বেতুম না দাদা তুমি এটা ফাঁস করবে ওই মেয়ে ছেলেটা সেই দিন তোমার সামনে দেখতে পাবে আমার একবার চুপ করে ফোন করবে তোমার হয়ে আমি চড় চরমের দেবো চর মারবে হ্যাঁ মারব তো ওই তো ওই তো কই এই যে মনের ভেতর ও তো তো ওই এখনো ভুলতে পাইনি এর ভেতর ছুপিয়ে রেখে দিছি